শিউরি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীরতাহানির ঘটনায় নির্যাতিতা মহিলার গোপন জবানবন্দি হলে মঙ্গলবার এদিন দুপুরে শিউরিতে জেলা আদালতে মহিলার জবানবন্দি হয় এদিন নির্যাতিতার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন আইনের ওপর আমার ভরসা আছে পুলিশের ভূমিকায় আমি খুশি আমি আইনে দাস চলেছি আইনে আইনের প্রতি আমার দীর্ঘ বিশ্বাস ওনারা ভাবে স্টেপ নেবেন আজকে আমি এখানে করতে দ্বারস্থ হয়েছি মানে যেটা এফআইআর করেছিলাম সেই বিষয় নিয়ে আমি এসেছিলাম হ্যাঁ বন্ধু নেওয়া হাতে আমি ছেড়ে ব্যবস্থা নেবে ঠিক আমি প্রতি দৃঢ় বিশ্বাস ওনারা এই ব্যাপারে মানে যেটা ইয়ে সেটাই ওরা করবে ধরা এবং তারা শোনা যাচ্ছে যে গ্রাম থেকে কথা বলেছেন নিশ্চয় ওনারা পুলিশ বলেছে তো ওরা ঠিক ভাবে ওরা অ্যারেস্ট করবে বা ওদের যেরকম শাস্তি দেওয়া তারা খাবে পুলিশের ভূমিকা খুশি